Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো আগস্ট মাসের ২৭ তারিখ, বুধবার। তো এখন আমি ক্যাম্পাসে আছি। তো একটা ক্লাস শেষ করলাম, আর একটা ক্লাস একটু পরে শুরু হবে। তো ক্লাস শেষে কিছুক্ষণ আড্ডা সাড্ডা মেরে তারপরে ডাইরেক্ট বাসায় চলে যাব। আর আমার শুক্রবার দিন থেকে আমার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। তো শুক্রবার দিন থেকে আমার ফাইনাল পরীক্ষা। তো শুক্রবারে একটা পরীক্ষা, আরেকটা পরীক্ষা আছে, ওইটা কবে, ওইটা ডেট আমি ঠিক এখনও বলতে পারি না। তো দেখি কবে ডেট হয়। শুক্রবার দিন পরীক্ষাটা দিয়ে নেই, তারপরেই জানতে পারবো নেক্সট পরীক্ষা কবে। তো এখন আমি কতক্ষণ ভার্সিটিতে আড্ডা সাড্ডা দেই, কখন বাসায় যাই, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। যতটুকু আমার পক্ষে সম্ভব ভিডিও করা ঠিক ততটুকু ভিডিও করবো। আর এই দেখেন বিজিএমই ভার্সিটি, আমাদের ভার্সিটির পাশে। আর ওইখানে দেখেন কিছু ছেলেরা ছবি শ্যুট করতেছে, ছবি টবি তুলতেছে ছেলে মেয়েরা। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি। আর আশা করি আপনারা আমার এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট পুরাটুকু আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
1 hour later.
তো গাইস, আমার দুইটা ক্লাসই শেষ। তো এখন আমি নিচে যাব। তো এখন আমি ওই যে ওইখানে কতগুলো দোকান আছে, তো ওইখানে গিয়ে আড্ডা সাড্ডা দিব। আর আজকে যদি সম্ভব হয় তো এই যে নদীতে যাব, নৌকাতে করে নদীতে গিয়ে ঘুরবো ফিরবো, একটু আনন্দ ফুর্তি করবো, একটু এনজয় করবো। আর আপনারা দেখতেই পারতেছেন নদীটা কত বড়, একদম ওইখান থেকে শুরু করে একদম এই দেখেন এই পর্যন্ত। আপনাদেরকে একটু আকাশের ভিউটা দেখাই। এই দেখেন আপনার আকাশের ভিউ। তো চলুন এখন নিচে যাই, কারণ আমার দুইটা ক্লাসই শেষ। তো এখন আর ভিতরে থাকতে ভালো লাগতেছে না। তো চলুন এখন নিচে যাওয়া যাক। আজকে পুরা ভার্সিটিটা ফাঁকা ফাঁকা, আজকে পোলাপন অনেক কম, কারণ শুক্রবার দিন থেকে তো পরীক্ষা। তো সবাই বাসায় পড়াশোনা করতেছে, আর আমি ভার্সিটিতে এসে ঘোরাফেরা করতেছি, ক্লাস করতেছি। গাইস, এই যে লিফট এখন উপরে আসতেছে চারতলায়। তো এখন আমি নিচে চলে যাব লিফট আসলেই। আবার তিনতলায় গিয়ে থামলো। তো গাইস, এখন আমি লিফট থেকে বের হয়ে গিয়েছি। তো এখন আমি ডাইরেক্ট বাইরে চলে যাব। তো চলুন ডাইরেক্ট ওইখানে গিয়ে দেখা করি, যেখানে গিয়ে বসে বসে আড্ডা দেই। তো গাইস, এখন আমার রাস্তা পার হয়ে রাস্তার ওই পারে যেতে হবে।
এই আজকে
2 hours later.
তো গাইস, এখন আমি বাসায় চলে যাব ভার্সিটির বাসে করে। আমার 6টার সময় একটা বাস আছে। আর এখানে কিছু ছিলাম কিছুক্ষণ, কারণ একটা ঝামেলা হয়েছিল, একটা মারামারি লাগছিল আমাদের ভার্সিটির সঙ্গে, ওটা আর কি সমাধান করার জন্য ছিলাম এতক্ষণ। তো এই যে মামা আছে, এখন মামাকে জিজ্ঞাসা করব যে কোন ভার্সিটি যাবে এখন 6টার সময়, তারপরে ডাইরেক্ট বাসায় চলে যাব। তো গাইস, এখন আমি ভার্সিটির বাসে আছি, এই দেখতেছেন ভার্সিটির বাস 6টার সময় ছেড়ে দিবে। পুরা বাস খালি। মাঝে মধ্যে এসে ভার্সিটিতে একটা সিটও পাই না, দাঁড়া দাঁড়া যাইতে হয়। আর আজকে পুরা বাসই খালি। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন পুরা বাস খালি। এটা 6টার সময় ছাড়বে, 27 নাম্বার বাস, আর 3-4 মিনিট আছে। গাইস, মাত্র জমজম টাওয়ার পার্ক করলাম। এখন আমি উত্তর আজিমপুর যাচ্ছি, ওখান থেকে ডাইরেক্ট অটোতে করে বাসায় চলে যাবো, উত্তরা মাদারবাড়ি বুড়ির ট্যাগ। এখন কয়টা বাজে? 6:30টার মতো বাজে গেছে। তো গাইস, এই তো এখন বিএনসিসিতে আছি, উত্তর আজমপুর, ওই যে রাজুর সামনে যে বিএনসিসি, ওখানে আছি। তো এখন এই যে নেমে যাব, এই যে বাস অলরেডি থেমে গিয়েছে। ওই নিয়ে নামাইব রে, রাজুদের পিছনে নিয়ে নামাইব নাকি? এই যে রাজু। তো যাই নামি।
তো এই তো গাইস, ভার্সিটির বাস থেকে নেমে গিয়েছি। এখন হেঁটে হেঁটে আবার ওই যে আগুরার ওইখানে যেতে হবে, ওইখান থেকে অটোতে উঠে তারপরে ডাইরেক্ট বাসায়। তো আমি মাঝখানে আর কোনো রাস্তার ভিডিও শিডিও দিব না, ডাইরেক্ট বাসায় গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো সিম্বার সঙ্গে। তো চলুন যাওয়া যাক বাসায়। গাইস এই দেখেন এখন বাজে 8টা, আমি বাসায় আসছি। বাসায় এসে দেখি কেউ নিচে এই যে এই জায়গাতে বসেছিল। ওরে বলি আমি 4টার পরে বের না করতাম, ওরা সাইডে দিয়ে রাখছে। এই তুই নিচে কি করস? তোর মিয়াও তোর বাসায় লয়ে যাবো, তুই যাবি বাসায়। কি করো তুমি এইখানে? কি তুমি এখানে কি করো? ও
মেহমান আমার পোলা পানে আল্লাহর রহমতে তেমন তো কোথাও যায় না, কোথাও গেলে খাওয়া বন্ধ হয়ে যায়।
সিম্বু, আরে জায়ান ধরলে কিন্তু কামড় দিবে, খপ করে কামড় দিবে। এই যে 2 দিন 3 দিন আগে আমারে কামড় দিছে, এই যে লাল হয়ে গেছে, দেখতে পারতেছেন কিনা জানি না। দাঁড়ান আরেকটা লাইট জ্বালাই। এই যে আর এই যে আমাদের সিম্বু আর এই যে আয়ান। তো গাইস আপনারা দেখতেই পারতেছেন সিম্বা ঘুমিয়ে গিয়েছে। তো আরেকটু পরে আমিও ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা পর্যন্ত, এই ভিডিওটা আর বেশি বড় করব না। তো আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ, গুড নাইট। এখানে লুডো ও তাস খেলা নিষেধ।